This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমার সঙ্গে রয়েছেন বিকাশবাবু। এবছর তার নার্সারির পাশে সর্ষে লাগিয়েছিলেন, সেই সর্ষের জাতটা আজকে আপনাদেরকে দেখাবো। সঙ্গে সঙ্গে আমার একটা শর্ট ভিডিও যা ইতিমধ্যে ভাইরাল, প্রায় বিলিয়নের কাছাকাছি ভিডিও, সেই ভিডিওই এত পরিমাণে কমেন্ট যে আমি তার রিপ্লাই দেওয়ার সময় হয়ে ওঠে না। তো আজকে বিকাশবাবু সেই জাতটা কালেকশান করে লাগিয়েছেন। বিকাশবাবুর কাছ থেকে আমরা শুনবো যে এই জাতটা কী ধরনের জাত বা কবে লাগাতে হবে, কবে হারভেস্ট করতে হবে, বিস্তারিত জানবো। দাদা, আপনার পরিচয় যদি একটু দিয়ে দেন দর্শকদের।
আমার নাম বিকাশ, বিকাশ দাস। আমার নার্সারি অলরেডি অনেকেই জানেন, বিকাশ নার্সারি। এটা এই সর্ষেটা কিন্তু আমি মূলত দেখে খুব ভালো লেগেছে এবং ভাবা আমি ভেবেছি যে এটা আমাদের বাংলায় কিন্তু এটা খুবভাবে প্রসার ঘটানো যাবে। এ একটা উচ্চ ফলনশীল জাতের, একটা গাছে সাতশো গ্রাম থেকে এক কেজি সর্ষে হবে। তো এই ভ্যারাইটিটা যতটুকু আমি জানি, আমি বহু দূরে গিয়ে কোথাও দেখেছিও নয়, কিন্তু আমি এর চাষাবাদ শুরু করতাম না। এটা করেছি কিন্তু পরীক্ষামূলকভাবে। আর এখান থেকে যা বীজ হবে সবই বিক্রয় হবে বীজের জন্যেই। তো যারা আমার সাথে যোগাযোগ করবেন তারা কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে যোগাযোগ করবেন, আর তার আগে ফোন করবেন না দয়া করে, কারণ বীজ ওটা উঠবে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে, তার আগে কথা বলতে পারেন। সেটা হচ্ছে তাহলে ফেব্রুয়ারি মাস থেকে কথা বললে ঠিক আছে, আমি সব লিখে টিখে রাখবো, ঠিকানা ঠিকানা রাখবো, আপনার থেকে অ্যাডভান্সও রাখতে পারি যদি আপনি আগ্রহী হন। তবে বেশি না, এখানে মাত্র ছ কাঠা জমিতে আমি লাগিয়েছি এবং তার যে নমুনা হিসেবে আপনারা এসে তার আগে যদি আসেন, এটা দেখতে আসেন, আসতে পারেন।
এটা কতটা এরিয়া আছে আপনার বর্তমানে?
কি সর্ষেটা বেশি নয়, এখানে ছ কাঠা জমিতে করা হয়েছে পরীক্ষামূলকভাবে।
হ্যাঁ, ছ কাঠা।
হ্যাঁ,
কতটা বীজ লাগিয়েছেন?
ছ কাঠায় বড় জোর পঁচিশ গ্রাম।
পঁচিশ গ্রাম। এই এর ডিস্টেন্স কত একটা গাছ থেকে একটা গাছে?
এটা তিন ফুট, এদিকে সাড়ে তিন ফুট।
এখানে দেখছি যে এই আপনি ইয়ে করে দিয়েছেন, যেটাকে পাই বলে,
ব্যাপারটা হচ্ছে এই যে আপনি পিলি করুন, অনেকে পিলি বলে, কে কি বলে জানি না, মানে মাটিটা আগে আল মতো করে নিতে হবে, একটু দেখাবেন।
ফিলিং।
এর উপরেই বীজগুলো পুঁততে হবে তিন ফুট দূরে দূরে। এটা তিন ফুট রয়েছে, তবে আমার এটা তিন ফুট থাকুক না থাকুক, এটা প্রকৃত মাপ হচ্ছে তিন ফুট সাড়ে তিন ফুট। লাইন থেকে লাইনের দূরত্ব থাকবে সাড়ে তিন ফুট, আর তিন ফুট দূরে দূরে বীজগুলো দিয়ে যাবেন, দুটো করে দানা দেবেন, তাতে করে চারা আপনার দুটো গাছও রাখতে পারেন, আপনি একটা গাছও রাখতে পারেন।
এখন তো ফুল আসছে, যে এই গাছটা পরিপূর্ণ যখন হবে গাছে গাছে গাছ ঠেকে যাবে তো।
হুম, হ্যাঁ, তো তিন ফুট দেয়া আছে। দেখুন এই গাছটার চেহারা দেখুন, এই যে এরকম গোল হবে এবং এর কিন্তু আরও ব্রাঞ্চ বেরোবে।
হ্যাঁ, বহু ব্রাঞ্চ বেরোচ্ছে, ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে,
এখনো, হ্যাঁ এখনো ছোট ছোট প্রচুর হচ্ছে। একটি গাছে এক কেজি অবধি সর্ষে কি আর এমনি হবে? তো তাকে তো তিন ফুট জায়গা দিতেই হবে। তো একটা সময় ফুল টুল যখন হয়ে যাবে তখন টাচ হয়ে যাবে, ফুল শেষ অবস্থায় তখন সব ব্রাঞ্চগুলোতে ফুল চলে আসবে। যেমন ধরুন এটা হচ্ছে মেইন ডালটা হচ্ছে এটা মাথা উঠেছে, তারপর দেখুন এগুলো ব্রাঞ্চ, এগুলো থেকেও ব্রাঞ্চ বেরোচ্ছে। ফলে এক কেজি সর্ষে এমনি নয়, আমি বলছি সাতশো সাতশো গ্রাম থেকে এক কেজি সর্ষে, তাহলে বিঘে প্রতি একটা গড় হিসেব ধরা গেল, দেখা গেছে ছয় থেকে সাত কুইন্টাল সর্ষে হয়, যেটা আমাদের লোকাল ভ্যারাইটিগুলো হয় আপনার বড়জোর চার কুইন্টাল।
এক কেজির বেশি হবে, চার কুইন্টাল।
হ্যাঁ, এটা খুব ভালো হলে সবাই পায় না।
এই জাতটা সম্পর্কে কোনো কি আইডিয়া করেছেন যে এটা কোন জাত?
না দেখুন এই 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 জাতটা সম্পর্কে আমি খুব একটা জানি না, তবে আমি কোনো চাষির জমিতে দেখেছি অনেক দূরে, সেটা হরিয়ানাতে, সেখানে গিয়ে দেখেই কিন্তু আমি এই বীজ গেছিলাম। আমি যখন তখন কিন্তু সর্ষে পাকেনি, কিন্তু রেডি হয়ে গেছিলো, তখন আমি চলে এসেছি, পরে তার সাথে যোগাযোগ করে আনা হয়েছে। তা
দাদা একটা জিনিস জানতে চাইবো, অনেকেই তো আমাদের এখানে পাঞ্জাব সর্ষে করে, যেটা মানে উচ্চ ফলনশীল, তার সঙ্গে তরি যেটা একেবারে কম সময়ে হয়, সত্তর দিন ষাট দিনে কমপ্লিট হয়ে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেটা জানি হাইব্রিড যেটা বলি আমরা, যেটা পাঞ্জাব সর্ষে, সেটা আমরা নব্বই দিনে পাই।
হ্যাঁ হ্যাঁ
এর হারভেস্টিং টাইমটা একটু বেশি হতে পারে,
একটু বেশি হবেই, কারণ গাছগুলো দেখছেন কত জুৎসই, আর এটা অন্তত একশো পাঁচ দিন, মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, মানে একশো পাঁচ দিন।
হ্যাঁ, ওগুলো তিন মাসে যদি হয়, এটা পনেরো দিন বেশি লাগবে।
অনেক ভিডিওতে দেখেছি এগুলো দা দিয়ে কাটতে কাটে,
দা দিয়ে কাট কাটতেই হবে। আপনি এর বডি দেখান, দা দিয়ে আস্তে আস্তে কাটতেই হবে, কত মোটা হচ্ছে একটা গাছ। এ তো এখনো কচি, যত দিন যাবে ওই কিন্তু এত মোটা হবে।
হ্যাঁ এ এতটা মোটা হয় গোড়াটা।
হ্যাঁ, তো আপনি কাটুন না দাদি, এক কেজি তো পাবেন।
এই একটা কথা আপনাদের বলবো, এই বিকাশ দা নার্সারির পাশাপাশি কৃষিতেও বিপ্লব ঘটাচ্ছে। এর আগে কুল চাষি বিপ্লব ঘটিয়েছিল আজ থেকে দশ বছর আগে, দশ বছর তো।
না, পাঁচ বছর, হ্যাঁ দশ বছর হয়েছে, আট বছর হয়েছে যেটা সিডলেস স্কুল ভারতে ছিল না, সেটা আমি এনেছি, যদিও সেটা বাজারে চাষযোগ্য খুব একটা হয়নি। তারপর মিস ইন্ডিয়া, তারপর এখন হচ্ছে ইন্ডিয়ান মুসম্বি, গোল্ডেন মুসম্বি, যা হিট বা ভারতবর্ষে যত হাই ফাই ভ্যারাইটি আছে এই দুটো ভ্যারাইটির উপর, এটা যদি ইন্ডিয়ান ভ্যারাইটি আমার উৎপাদিত মানে আবিষ্কৃত নয়, এটা কিন্তু আমাদের দেশেই ছিল। তো এই ভ্যারাইটিগুলো অনবদ্য।
বেঙ্গ বেঙ্গলে নিয়ে এসছে।
হুম, এটা বেঙ্গলে আমি নিয়ে এসেছি।
সর্ষেটাও এই প্রথম ভিডিও করছি দাদার সর্ষে
হ্যাঁ, গাছের হাইটগুলো দেখুন,
আরও বাড়বে।
এটা আরও বাড়বে। এই তো ফুল তো বেরোচ্ছে, এতটা বাড়বে।
হ্যাঁ, এখনো এক হাত বাড়বে।
এর কিন্তু আপনি এই এখানে একটু দেখাবেন, এই যে ফলগুলো কিন্তু খুব কাছাকাছি, এই ফলগুলো দেখুন কাছাকাছি, এর কিন্তু ঘন ফল, ফলের সংখ্যা হয় যদি আমাদের দেশি দেশি যেগুলো এই যাবৎকাল চাষ হয়েছে তাদের কিন্তু যদি এক ফুটের মধ্যে তিরিশটা হয়, এর হবে অন্তত পঁয়তাল্লিশটা
হ্যাঁ, কারণ কারণ স্টিকটা মজবুত, বড় হতেই হবে।
এক ফুট স্টিকে। হ্যাঁ, তো এটা কিন্তু আমি আশা রাখি আগামী বছর থেকে এটা কিন্তু হু হু করে বাড়বে আমাদের বাংলায়।
চেষ্টা করব চাষিদের নতুন কিছু পৌঁছে দেওয়ার, চাষিরাও যাতে একটু ডেভেলপ হতে পারে এই ধরনের চাষ নতুন নতুন করে।
অবশ্যই অবশ্যই,
দাদা একটা জিনিস জানতে চাইবো, এই ধরনের সর্ষে বিঘে প্রতি যদি একশো লাগায়, বীজের দাম তো একটু হাই হবে,
হ্যাঁ, হাই হবে।
একটু কোয়ালিটি রাখতে হবে বীজের, যে সে গাছের বীজ রাখলে তো হবে না,
এটা তো একটাই জাত লাগানো আছে, এখানে কোনো ভেজাল নেই, একটাও ভেজাল নেই। আর তবুও যারা আবার এর থেকে নিয়ে আবার বীজ বেচার চেষ্টা করবে, আস্তে আস্তে কিন্তু সেখান থেকে অন্য জাত বেরোবে।
একটা দুটো হতেই পারে, আমাদের লোকাল জাত একটা দুটো বেরিয়ে যেতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, ওই পরাগ মিলনের ফলে আস্তে আস্তে এটা পাতি হয়ে যেতে পারে।
মানে এই সর্ষের থেকে
কিন্তু আমি আবার যদি সামনের বছর আবার করব, আমি কিন্তু এটা থেকে করতে পারি, কিন্তু আমি আরও শিওর বীজ নিয়ে আসবো, যেটা আমি মানুষজনকে চারা দেওয়া বীজ দেবো, সেটা যেন শিওর দু বছর করতে পারে, এক বছর করতে পারে।
এবার বলি, আপনার পাশের জমিতে কিন্তু দেশি সর্ষে, এখানে যখনই পরাগ মিলন করবে এর জিনটা পরিবর্তন হবে।
হ্যাঁ, ও হতে পারে, তার জন্যেই বলছি হয়তো বা দু এক বছর পরে অন্য ভ্যারাইটি আবার হয়ে যেতে পারে অনেকটাই।
দাদা এই বীজ যদি নেয় তাহলে আপনার নাম্বার অবশ্যই নাম্বার তো দেওয়া থাকবে, নাম্বারে কল করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা লাস্ট একটা মানে ভিডিও করব যেখানে হারভেস্ট করছেন, ক কেজি হচ্ছে, টোটাল আপনাদেরকে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাতে হবে, নয় ওনারা বুঝবেন কী করে। আর একটি কথা আমি বারবার বলি, যেটা আমি যা কিছুই করি জমিতে, আমার নার্সারিতে আসুন, দেখুন, খান, বা যেগুলো ফলের ব্যাপারে খাবেন, আর সর্ষের ব্যাপারে দেখবেন। তো এখনও আসতে পারেন, সর্ষে গাছ কেমন হয়েছে না হয়েছে সেটা দেখার জন্যে দেখে শুনে করাই ভালো। আর যদি বীজ আমি দিই আপনাকে, আপনি যদি আগ্রহী হন তাহলে কিন্তু এই বীজই দেব। আর করুন, চোখ বুজে করুন, আমি আশা করছি। তবু লাস্ট অবধি আপনাদের তো আমরা জানাচ্ছি, এখনই অ্যাডভান্স বলে রাখবো না, তবুও বলছি এটা কিন্তু একটা গুড ভ্যারাইটি। তো আপনারা এইভাবে করলে কি হয়, যেটা অকাল বৃষ্টি হয় সেই বৃষ্টিতে কিন্তু গাছগুলো মারা যাবে না।
হুম, এবছর কিন্তু বিশাল সমস্যায় পড়েছে চাষিরা।
চাষিদের অনেক ক্ষতি হয়েছে। সর্ষে গাছ দেখুন, যেগুলো এত বড় হওয়ার কথা ছিল সেগুলো হাফ হয়ে গেছে, বাড়েনি, দুর্বল হয়ে গেছে ওই অকাল বৃষ্টিতে। আমার গাছ এই যে মাটি টেনে করেছি, তার জন্য জলটা নিচে ছিল, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
বৃষ্টি তো কোনো অসুবিধা হয়নি,
আপনারা যারা লোকাল করছেন তারাও একটু পিলি টেনে পিলির উপরে করুন, সেটা একটু ঘন করুন, তাতেও কিন্তু সর্ষে ভালো হবে।
এটা তো অবশ্যই।
ভাবছে না যারা, ভাবছেন না ভাবুন, শুধু সেই আদ্যিকালের চাষ নিয়ে পড়ে থাকলে হবে না।
সর্ষের বীজ ছুটিয়ে দিলাম, সার দিলাম, জল দিলাম, হয়ে গেল সর্ষে।
হ্যাঁ, আর চাষিরা মানে সেই একটু একটু ভাবনা করুন। দরকার হয় আপনি দু বিঘে করলেন, দু কাঠা আপনি এই করে করে দেখুন। শুধু এটা নয়, আপনি যেটা করছেন ওটাই করুন, এই পদ্ধতিটাই করুন, আমি সেটা বলবো।
সার কেমন দিয়েছে?
এতে কিন্তু আমি দশ ছাব্বিশ ছাব্বিশ সার, যেহেতু আমার এর ভেতরে অনেক লেবু গাছ রয়েছে তার জন্য একটু হাড়গুঁড়ো শিংকুচিও দিয়েছি, আবার জিঙ্ক, যেটা স্মার্ট জিঙ্ক সেটাও দিয়েছি, কারণ সেটা আমার লেবু গাছের দরকার হয় বলে। এর মাঝে মাঝে লেবু গাছ রয়েছে, আপনারা দেখছেন।
হুম হুম।
তো এই জন্যে সারের পরিমাণ হয়তো একটু বেশিও দিয়ে ফেলেছি, কারণ আমার লেবু গাছের তো টার্গেট। এখানে যে কিছু লেবুর ভ্যারাইটি লাগানো আছে সেগুলো একটা হাইফাই ভ্যারাইটি, একটা এইটুকুনি চারা আড়াই হাজার টাকা করে কেনা, ফলে সেইগুলো আমার মানুষ করতে হবে সর্ষের পাশাপাশি। দেখলাম সেগুলো বারো ফুট দূরে দূরে আছে, তার ফাঁকে সর্ষেটা করে নিই, এটা পরীক্ষাও হয়ে যাবে, আর এখান থেকেও কিছু বীজও বিক্রি হবে।
হ্যাঁ দাদা, একটা জিনিস জানতে চাইবো, এই সর্ষে যদি কৃষকে লাগায়, কৃষকের অন্য শস্যের পাশাপাশি এর ফলন বেশি পাবে, কিন্তু একটা সমস্যা হয় যে আমাদের ওয়েদারটাই শীত কম, কোনো কি প্রবলেম হবে?
হুম, হ্যাঁ, শীত শীত কম প্রবলেম হবে কি হবে না শেষ অবধি দেখতে হবে, কারণ আমিও তো জানি না।
আপনি কবে আপনি কবে লাগিয়েছেন এটা?
এটা অক্টোবরের তিরিশ তারিখ,
ডিসেম্বর শেষ, প্রায় উঠতে উঠতে এখনও প্রায় দু মাস, জানুয়ারি ফেব্রুয়ারির ফেব্রুয়ারির আপনার প্রায় পনেরো,
হ্যাঁ, তাহলে নভেম্বর ডিসেম্বর, আজকে আজকে ডিসেম্বরের শেষ, তিরিশ তারিখ, দু মাস হয়ে গেল আর কি। এটা দু মাস হলো বীজ পোতার দিন থেকে দু মাস হলো, এখনও দেড় মাস লাগবে।
এখনও দেড় মাস লাগে, কারণ এই গাছটা তো বড় হয়েছে, কিছু গাছ এখনো ফুলও আসেনি, কিন্তু গাছ একেবারে বট গাছের মতন ঝাড় হয়ে ওঠে।
হ্যাঁ, সম্ভবত আর কুড়ি দিন গেলে এর সব ফুল শেষের দিকে হয়ে যাবে, আর কুড়ি দিনের মধ্যে। আর পাকতে কতদিন লাগে? তো দেখুন, এই বিষয়ে তো আমরা জানি না, এই শস্যটার বিষয়ে আমি পরীক্ষার জন্যেই চাষাবাদ করেছি। যদি আপনাদের ভালো লাগে আপনারা এসে দেখতেও পারেন, এবং একটা ভিডিওতে আপনি অন্তত তিনটি পার্ট পেয়ে যাবেন এই ভাইয়ের ভিডিওতে।